গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। তা সকালে টিফিন বানিয়েছি, এই দেখো রুটি, আর কালকের এই যে ঘ্যাট আছে, পুঁই শাকের ঘ্যাট, তো সেটা দিয়ে এখন রুটি খাওয়া হবে। ছেলে গেছে দোকানে, ছেলে দোকান থেকে আসলে ওকে দেবো আলাদা। তা তোমার দাদাভাই যেহেতু যাবে বাজারের দিকে, মানে তাই তো, তাই জন্য তাড়াতাড়ি ওকে দিয়ে দিচ্ছি খেতে। এনাও রুটি, তিনটে করে রুটি দিয়েছি, খেয়ে দুটো আড়াইটার আগে ভাত চাইবা না কিন্তু, বলে দিলাম। তাই যে তরকারি দিয়ে দিই, আর যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। বন্ধুরা, আমি আর ছেলে নিয়ে বসে পড়েছি, এই যে ছেলে বসে রয়েছে আর এই যে আমি, আর এখন রুটিটা খাবো। দেখো তরকারি সব নিয়ে নিয়েছি, এখন রুটি দিয়ে তরকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এরকম তরকারি। হুম, দারুণ হয়েছে। চলে এসেছি রান্নার দিকে। ডালটা ধুয়ে বসিয়ে দিলাম, ভাতের জলও আমি বসিয়ে দিয়েছি, এখন চালটাও ধোয়া। এই দেখো চাল ধুয়ে আমি রেখে গেছি মাছ ধুতে। এই যে ট্যাংরা মাছ এনেছি, আজকে ট্যাংরা মাছের ঝাল করব, আর মাছের তেলটা রান্না করব, আর হচ্ছে ডাল। আর এদিকে পটল পোস্ত করবো। দেখে পটলগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, তাই এখানে রেখে দিলাম। পটল গোটা গোটা আজকে পোস্ত করব, তার জন্য তোমার দাদাভাই আমাকে পোস্ত এনে দিয়েছে। এই দেখো পোস্ত, পোস্তটা এখন বেটে নেব। আর এই টুকিটাকি বাজার এনে দিয়েছে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে আদা, এগুলো এনে দিয়েছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দেবো। যেহেতু আজকে টমেটো দিয়ে ডালটা করব, এই দেখো কিছুটা টমেটো দিয়ে দেবো আর কিছুটা মাছে দেবো, তার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দিয়ে দিলাম। ভাতটাও আমার ফুটে উঠেছে, এই দেখো। আর এদিকে দেখো মাছটা আমি নুন আর হলুদটা মাখিয়ে রেখেছি, আর এই যে তেলটা রেডি। আর এদিকে মশলা রেডি করে নিচ্ছি। তোমার দাদাভাই দেখো ছানাপোনার সাথে খেলা করছে, দেখো দেখেছো, এই যে সব বসে রয়েছে তিনটে। এই দেখো হ্যাঁ কীরকম খেলছে দেখো, ডিগবাজি খেয়ে খেয়ে খেলছে। হ্যাঁ একদম ছোট, সবে এখনো দুধ খায়, খাবার খেতে পারে না। এই যে মা আবার এই দুটোকে নিয়ে শুয়ে রয়েছে, আর এই যে এনার সাথে খেলা হচ্ছে, এটা ছেলে। এই দেখো ডালের জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এই যে সর্ষে নিয়ে নিয়েছি, এখন সর্ষেটাও দিয়ে দিলাম। আর এদিকে ডালে আমার নুন আর হলুদ সবই দেওয়া হয়ে গেছে, এখন শুধু ডালটা ফোড়ন দেব।
দেখো ডালটায় ফোড়ন ঢেলে দিয়েছি, এখন একটু নেড়ে নেড়ে চেড়ে দেবো, তাহলেই হবে। তো দিলাম নেড়ে চেড়ে। এখন আমি মাছগুলো ভাজা বসিয়ে দেবো। এই যে মাছ, দেখো মাছটা ভাজা বসিয়ে দিলাম, আর কিছুটা এখনো রয়েছে। আজকে মাছটা আমি পেঁয়াজ দিয়ে ঝাল করবো, তো ধুয়ে এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। এখন টমেটো আর আদাটা বেটে নেবো, তাহলেই হবে। কিছুটা মাছ তুলে রেখেছি, ভাজা হয়ে গেছে, আর কিছুটা আবার বসিয়ে দিয়েছি। আর ডালটা আর ভাত ঘরে নিয়ে চলে গেছি। এই যে টমেটো অনেকগুলো এনেছে, প্যাকেটে ভরে নিলাম। এখন এই দেখো চা হবে দেখে যে চায়ের জল ভরে রেখেছি, আর এদিকে ভাত আর এই যে ডালটা ঢাকা দিয়ে রাখলাম। সকালবেলা এই যে বিছনা চাদর টাদর উঠিয়ে দিয়েছি, কেননা কাঁচা ধোয়া করা হয়েছে অনেকগুলো। এই যে ছেলে বসে রয়েছে। আর এদিকে সকালে চান পুজো দিয়েই টিফিন বানাতে গেছিলাম আজকে। এগুলো সব ভেজে ভেজে তুলে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি ধুয়ে একদম। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তা কালো জিরে দিয়ে দিলাম। এখন দেব কিছুটা পেঁয়াজ, যেহেতু ঝাল করব মাছের, তো দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আর কয়টা দেবো, তো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিই, তারপরে মশলা টশলা দেবো। এই যে মশলা বলতে এই যে আদা ঘষে নিয়েছি, আর টমেটো এই তো রয়েছে টমেটো, আর একটু জিরার গুঁড়ো দিয়ে করবো। পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা ঘষা মানে আদা বাটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা এখন একটু কষিয়ে নেবো। নুনটা আমি পেঁয়াজ যখন ভাজার সময় দিয়েছি, তা এখন একটু কষিয়ে নিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, তা এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। এই দেখো আমি এখন কাঁচা লঙ্কা কটা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই তারপরে জল দেবো, অল্প করে জল দেবো, একদম গা মাখা গা মাখা। কারা কারা এরকম ট্যাংরা মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এখন আমি মাছটা কষানো হয়ে এসছে মশলা, তা এখন আমি জল দিয়ে দেবো। আর একটু কষুক, তারপর জল দেবো। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল একদম অল্প দেবো, কেননা গা মাখা হবে। এই আর দেবো না জল। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো সব দিয়ে দেবো। এই যে মাছ, ভাজা মাছ, ঝোলটা ফুটেই উঠেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো। তো সব মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেবো, তারপর ফুটুক, তারপরে এই বাটিতেই পরে নামিয়ে দেবো। এখন না, আর একটু ফুটবে, আরও আরও গা মাখা গা মাখা হবে তারপরে।
তো এই দেখো মাছের ঝালটা আমার হয়েই গেছে। এখন আমি সব নামিয়ে দেবো। নামিয়ে এখন আমি পটলটা বসাবো, যেহেতু পটল পোস্ত করব। এই যে পটল কেটে ধুয়ে রেখেছি, এখন পটলটা আমি ভেজে নেব। মাছটা নামিয়ে মাছটা নামিয়ে নিই। বাড়ি থাকলে শুধু মানে রান্না আর রান্না, ভাল লাগে না। দোকান থাকলেও দোকানেরও রান্না, বাড়ি থাকলেও বাড়িরও রান্না, বিরক্তি লেগে যাচ্ছে। তো মাছটা এখন নামিয়ে নিই, এই বাটির মধ্যে এখন ঢেলে দেবো। আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। তার এই দেখো কড়াই খুন্তি সব মুছে নিয়েছি জল দিয়ে ধুয়ে। তা তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন আমি পটলগুলো ভাজা বসিয়ে দেবো। ততক্ষণ এই বাটিটা নিচে নামিয়ে রেখে এই বাটির মধ্যেই পটলটা রাখতে পারবো, যেহেতু টমেটো ছিল। তো ঝুড়িটা আমি এখানটায় রাখলাম, তাহলে দিতে আমার সুবিধা হবে। তাই এই যে পটলগুলোও দিয়ে দিচ্ছি, সব কটাই ভেজে নেব একসাথেই। এই দেখো বন্ধুরা, পটলগুলো সব ভেজে নিয়েছি। তা এখন আমি অল্প একটু হলুদ গুঁড়ো দেব। এই যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর নুন আন্দাজ মতন নুন দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আন্দাজ মতন নুন, তিন চামচ নুন দিয়ে দিলাম আমি। আর এদিকে কি জানো তো, মাইকের আওয়াজ হচ্ছে। আজকে হচ্ছে আমাদের এখানে রক্ত রক্তদান শিবির হচ্ছে, তার জন্য। এই দেখো, তা আমি এখন পটলটা এই যে ভেজে নিলাম। তারপরে এই যে পেস্ট করে নিয়েছি পোস্ত আর কাঁচা হলুদ দিয়ে তো পুরো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পোস্ত বাটাগুলো। এই দেখো সব পোস্ত বাটাগুলো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ধুয়ে দেবো, লেগে রয়েছে বাটির মধ্যে। এইটুকু পুরোটা দিয়ে দিলাম। আর এখন মাছের তেলটা করলে হয়ে যাবে। এটা হয়ে গেল। একটু নাড়াচাড়া দিয়ে দিই, হয়েই এসছে। একটু মিষ্টি দেবো আজকে, যেহেতু এটাই পোস্তর মধ্যে একটু মিষ্টি দিলে ভালো লাগে। দেখো পোস্তটা এখন এরকম হয়ে গেছে। আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি, একটু মজুক ততক্ষণে, একটু মজলেই হবে। তারপর একটু চিনি দিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দিলাম। আর এদিকে দেখো আদাগুলো ছিলে ছিলে রাখছি, যেহেতু সোম থেকে শুক্র পুরো দোকান খোলা থাকে, তখন তাড়াহুড়া লেগে যায়, তাই ছিলে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলে পটলটা পোস্ত তো একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগে।
আমি একদম ঝাল কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পোস্তর সাথেই। এটা হোক, এটা হলেই আর বেশিক্ষণ লাগবে না, একটুখানি ফুটলেই নামিয়ে দেবো। তারপর তেলটা করবো। তেলটার জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা কাটবো, কাঁচা লঙ্কা এটা চেরা হয়নি। তা তেলটা পুরো এমনিই ভাজা করবো। পটল পোস্তটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এখন তেলটা বসাবো। এই যে তা পেঁয়াজ কাঁচা লঙ্কা এই যে কাটা, আর তেল দেবো আমি একদম সামান্য, কেননা এই তেল দিলেই এক গাদা তেল বেরিয়ে যাবে। তা দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা গরম হোক, তেলটা গরম হলেই পেঁয়াজ দিয়ে দেবো। এই যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো দিয়েই দিলাম। দেখো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম তেলগুলো সব। এখন আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। আর এই যে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আর নুনটা আমি পেঁয়াজটার সময় দিয়ে দিয়েছি, কেননা নাহলে পেঁয়াজগুলো মজতে টাইম লাগে। এই দেখ, তো এটা ভাজা ভাজাই করে নিই, পুরো ভাজা ভাজা হবে। তো এই দেখো ভাজা হয়েই গেছে। এখন আমি নামিয়ে নেব মাছের তেলটা, ছোট একটা বাটির মধ্যে নিয়ে নেব, একদম অল্প। কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো টমেটো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল।
এটা কি ট্যাংরা?
ওটা দেশি ট্যাংরা, সোনালি ট্যাংরা, সোনালি ট্যাংরা। আর এটা হচ্ছে পটল পোস্ত, আর এটা হচ্ছে মাছের তেল। আজকে অনেক আইটেম হয়ে গেছে, এখন এই সেরেছি। যেহেতু কালকে রান্না করব না, দোকান থাকলে আর রান্না করাটা মানে চাপ হয়ে যায়, শুধু দোকানে প্রথম দিন, কেননা দোকানে রান্নাটা থাকে যেহেতু, তার জন্য বাড়ির রান্নাগুলো আর ঝামেলা থাকবে না।
বিশেষ করে প্রথম দিন
বাড়ির কালকে এই দিয়ে চালিয়ে দিতে পারবো, একটু বেশি বেশি করে করে রেখেছি। তা এখন তেল দিয়ে এই যে খাওয়া দাওয়া সারবো। তোমার দাদাভাইকে একটু তেল দিয়ে দিই। তেল, মাছের তেল কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে বসেছি, আমি খাচ্ছি এই দেখো পটল পোস্ত দিয়ে, আর তোমার দাদাভাই খাচ্ছে ট্যাংরা মাছের ঝাল দিয়ে। তো এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। ট্যাংরা মাছটা কেমন হয়েছে?
আজকে সব কটা জিনিস ভালো হয়েছে, পটল পোস্ত, ট্যাংরা মাছ, মাছের তেল আর হচ্ছে ডাল, সব কটা রান্নাই সুন্দর হয়েছে।
আজকে মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, ডালটাও হেভি টেস্ট হয়েছে। তাই যে খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়িও যেতে হবে দোকানে। আর তোমার দাদাভাই গেছিলো, চায়ের অর্ডার ছিল, সেটা আর দেখাতে পারিনি। তাড়াহুড়া থাকে প্রচন্ড, কাজ বাজ রান্না বান্না, তারপরে গুছানো কাটা বাটা এক হাতে করি তো অনেক টাইম লেগে যায়।
তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.